5টা কাঠবাদাম, 3 চামচ চাউল, ছোটো চা চামচের 3 চামচ, আর 1 চামচ পরিমাণ চিয়া সিডস, 1 চামচ পরিমাণ তিসি। সবগুলো আমি ভিজিয়ে রাখবো 4-5 ঘন্টা। ভেজানো হয়ে গেছে। এখন কাঠবাদামের বাকলিগুলো ফেলে আমি গ্রাইন্ডারে দিয়ে দেব। শীতের দিনে কিন্তু এই ক্রিমটা খুবই উপকারী। আমাদের মুখে কিন্তু দাগ ওঠে, সাদা, কালো এবং মেস্তার দাগ, ব্রণের দাগ এবং ফাটেও, স্কিনটা ফাটা ফাটা হয়। সেজন্যে এই রাত্রে যদি এই ক্রিমটা আমরা মাইখে ঘুমাই তাহলে আমাদের স্কিন খারাপ হবে না। দেখুন সিদ্ধ হয়ে গেছে। এখন পানি এবং পাতা দুইটাই দিয়ে দেব। দেওয়ার পরে আমি গ্রাইন্ডার করে নিলাম। পাতলা কাপড়ের সাহায্যে সেঁকে নিব। গরম পানিতে দিয়ে দিলাম আমি বাটি। বাটি রাখার পরে একটু লাড়াচাড়া করে দেখব এই ক্রিম হয়ে গেছে। এরকম হওয়ার পরে আমি অফ করে দিলাম গ্যাস। এখন অ্যালোভেরা জেল দিয়ে দিব 2 চামচ পরিমাণ। দিয়ে দিব গোলাপ জল 2 চামচ। এটা কাস্টার্ড অয়েল, ভেন্নার তেল বলেও পাওয়া যায়। দিয়ে দিলাম 1 চামচ। গ্লিসারিন দিয়ে দিব 1 চামচ। ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দেব 2টা বা 3টা দিলেই হলো। এগুলো দেওয়ার পরে একটু মিক্সিং করে নিলেই আমার ক্রিম তৈরি হয়ে গেল। এটা কিন্তু ডেইলি রাত্রে ইউজ করার পরে যারা ইউজ করবেন তারাই কিন্তু রেজাল্ট পাবেন খুব ভালোভাবে। যদি ভালো রেজাল্ট পান তাহলে আমাকে জানাবেন কমেন্টে। ভালো মন্দ দুইটাই জানাবেন।